আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিগত টানা নয় দিন যাবৎ, মাঝখানে দুদিন বিরতি বাদ দিলে সাত দিন যাবৎ সিলেটের দুই মাঠ, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট একাডেমি গ্রাউন্ড, যেটাকে সিলেট আউটার স্টেডিয়াম বলে আমরা চিনি, এই দুই মাঠে সাত দিনে মোট আঠাশটি জমজমাট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই আঠাশ ম্যাচ শেষে বা এক কথায় বললে প্রথম রাউন্ড বা লিগ পর্বের ম্যাচগুলো শেষে এনসিএল টি টোয়েন্টির এই আসরের চারজন প্লে অফে কারা খেলবে সেটি চারটি দল চূড়ান্ত হয়ে গেছে। এর মধ্যে তো বেশ কিছুদিন আগে, দু তিন দিন আগে আমরা জানতে পেরেছিলাম যে প্রথম কোন দুটি দল তারা এনসিএল এ প্লে অফ চূড়ান্ত করেছে। সেই দুটি দল ছিল ঢাকা মেট্রো এবং রংপুর ডিভিশন। এর মধ্যে ঢাকা মেট্রো আজকের দিনেও তারা জয়লাভ করে, টানা সাত ম্যাচ জয়লাভ করে অপরাজিত থেকে তারা সাত ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে তারা এখন প্লে অফে উঠেছে। দুই নম্বরে রংপুর ডিভিশন, রংপুর ডিভিশন এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে পাঁচটিতে জয়লাভ করে দশ পয়েন্ট নিয়ে তারা দ্বিতীয় অবস্থানে থেকে অর্থাৎ রানার আপ হয়ে তারা প্লে অফে উঠেছে। সর্বশেষ দুটি ম্যাচ তারা হেরেছে। আর বাকি যে নতুন তৃতীয় এবং চতুর্থ দলগুলো নিয়ে কিন্তু কথা ছিল, গতকালকে আমি একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে তৃতীয় এবং চতুর্থ পজিশনের দাবিদারের মধ্যে সবচাইতে এগিয়ে খুলনা এবং চট্টগ্রাম, কারণ তাদের আগে থেকে ছয় পয়েন্ট ছিল, ছয় ম্যাচে তিন জয়ে। আর বাকি যে আরও তিনটি দল ছিল তাদের চার পয়েন্ট করে ছিল। আজকে এখন জানা গেল যে তৃতীয় এবং চতুর্থ দল হিসেবে কোন দুটি দল আর প্লে অফ চূড়ান্ত করেছে। তৃতীয় দল হিসেবে প্লে অফ চূড়ান্ত করেছে খুলনা ডিভিশন, তারা সাত ম্যাচে চার জয়ে আট পয়েন্ট নিয়ে তারা উঠে গেছে প্লে অফে। চতুর্থ অবস্থানে থেকে পয়েন্ট টেবিলের চার নম্বরে থেকে প্লে অফ চূড়ান্ত করেছে চট্টগ্রাম ডিভিশন, তারা সাত ম্যাচে তিন জয় এবং চার হারে ছয় পয়েন্ট নিয়ে তারা প্লে অফ চূড়ান্ত করেছে। আর বাকি পাঁচ নাম্বার পজিশনে আছে ঢাকা ডিভিশন, সাত ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট, ছয় নম্বরে সিলেট সাত ম্যাচে দুই জয়, সাত নম্বরে রাজশাহী সাত ম্যাচে দুই জয় এবং সবশেষ বরিশাল সাত ম্যাচে দুই জয় নিয়ে তারা চার পয়েন্ট নিয়ে তারা এই চারটি দল পয়েন্ট টেবিল থেকে ছিটকে গেছে, অর্থাৎ ঢাকা, সিলেট, রাজশাহী এবং বরিশাল। তো এখন যদি আসি যে আজকের ম্যাচের কথাগুলোতে, আজকে মোট চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মেট্রো বনাম চট্টগ্রাম ডিভিশন, সিলেট ডিভিশন বনাম রাজশাহী ডিভিশন, ঢাকা ডিভিশন বনাম বরিশাল ডিভিশন এবং আরেকটি ম্যাচ হচ্ছে রংপুর ডিভিশন বনাম খুলনা ডিভিশন। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল যে দুটি, সেটি হচ্ছে ঢাকা মেট্রো এবং চট্টগ্রাম মধ্যকার যে ম্যাচটি সকালে শুরু হয়েছিল এবং আরেকটি বিকেলে শুরু হয়েছিল, সেই ম্যাচটি ছিল রংপুর এবং খুলনা ডিভিশন মধ্যকার। কারণ ঢাকা মেট্রো এবং রংপুর ডিভিশন তো আগে থেকেই তারা কোয়ালিফাই তারা নিশ্চিত করে ফেলেছিল, তারা প্রথম এবং দ্বিতীয় পজিশনে থেকে ফার্স্ট কোয়ালিফাই খেলবে, কিন্তু এলিমিনেটর ম্যাচ অর্থাৎ তিন এবং চার নম্বরে কারা থাকবে সেটি চূড়ান্ত হওয়া ছিল এই দুটি ম্যাচেই। এর মধ্যে ঢাকা মেট্রো এবং চট্টগ্রাম ডিভিশন মধ্যকার ম্যাচের মধ্যে সমীকরণ ছিল এটা যে চট্টগ্রাম ডিভিশন যদি ঢাকা মেট্রোকে হারাতে পারে তারা ইজিলি উঠে যাবে, কিন্তু যদি তারা হেরে যায় সেক্ষেত্রেও তাদের সুযোগ ছিল। আর অন্যদিকে আরেকটি ম্যাচ হয়েছে রংপুর ডিভিশন বনাম খুলনা ডিভিশন, সেই ম্যাচে খুলনা ডিভিশন যদি রংপুরকে হারিয়ে ফেলে তারা উঠে যাবে প্লে অফে, আর যদি তারা হেরে যায় তাহলে তাদের শঙ্কা রয়েছে। খুলনা ডিভিশন সেই সুযোগটা হতে দেয়নি, অর্থাৎ তারা মানে ফিফটি ফিফটি চান্সে থাকেনি। তারা রংপুর ডিভিশনকে তারা চৌত্রিশ রানে ম্যাচটি হারিয়ে তারা তাদের প্লে অফ চূড়ান্ত করেছে তৃতীয় দল হিসেবে আট পয়েন্ট নিয়ে। অন্যদিকে চট্টগ্রাম ডিভিশন ঢাকা মেট্রোকে হারাতে ব্যর্থ হয়, কারণ টানা সাত ম্যাচ জেতা ঢাকা মেট্রোকে হারানো কিন্তু অনেক টাফ ছিল। চট্টগ্রাম ডিভিশন ম্যাচটি হেরে গিয়েছে সতেরো রানে, কিন্তু তাদের নেট রান রেট ভালো থাকার কারণে তাদের সাথে ঢাকা ডিভিশনের পয়েন্ট দুই দলের সমান হওয়ার পরেও তারা উঠে গেছে। দিনের অন্য ম্যাচে কিন্তু ঢাকা ডিভিশন সর্বশেষ ম্যাচটি যেটি ছিল ঢাকা ডিভিশন এবং বরিশাল ডিভিশন, সেই ম্যাচে কিন্তু ঢাকা বরিশালকে উনিশ রানে হারিয়েছে, হারিয়ে তাদের কিন্তু সাত ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট ছিল। অন্যদিকে চট্টগ্রাম ডিভিশন কিন্তু আজকে ঢাকা মেট্রোর কাছে হারাতে কিন্তু তাদেরও কিন্তু সাত ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট, এই দুই দলের কিন্তু ছয় পয়েন্ট ছিল। তারপরও চট্টগ্রাম ডিভিশন ওঠার মেইন কারণ ছিল তাদের নেট রান রেটটা ভালো ছিল। তাদের নেট রান রেট হচ্ছে plus zero point two two zero, অন্যদিকে ঢাকা ডিভিশন নেট রান রেট হচ্ছে minus zero point five five two, যার কারণে এই নেট রান রেটের কারণে পয়েন্ট ছয় ছয় সমান থাকার পরেও ঢাকা ডিভিশন কোয়ালিফাই করতে পারেনি, চট্টগ্রাম ডিভিশন কোয়ালিফাই করে ফেলেছে। অন্যদিকে সাত ম্যাচে চার পয়েন্ট করে তিনটে দল রয়েছে, তারা হচ্ছে সিলেট, রাজশাহী এবং বরিশাল। তারা ছয়, সাত এবং আট নম্বর পজিশনে রয়েছে। তাদের নেট রান রেট হচ্ছে সিলেটের হচ্ছে minus zero point three nine zero, রাজশাহীর হচ্ছে minus zero point three nine one এবং সবশেষ বরিশাল হচ্ছে minus zero point four nine one. কিন্তু এখানে তাদের নেট রান রেট জেনে হল আপনি, কারণ তারা চার পয়েন্ট নিয়ে তারা এমনি তো তাদের ওঠার কথা না, কারণ ছয় পয়েন্ট নিয়ে ঢাকা ডিভিশন উঠতে পারেনি। তো পরিশেষে মেইন কথা হচ্ছে যে আজকে যে চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, চারটি ম্যাচের ফলাফল ছিল এরকম। ঢাকা মেট্রো এবং চট্টগ্রাম ডিভিশন ম্যাচে ঢাকা মেট্রো চট্টগ্রামকে সতেরো রানে হারিয়েছে। রাজশাহী সিলেট ডিভিশন ম্যাচে রাজশাহী ডিভিশন সিলেট ডিভিশনকে তারা হারিয়েছে ছাব্বিশ রানে। তারপর রংপুর এবং খুলনা ডিভিশনের ম্যাচে খুলনা রংপুর ডিভিশনকে হারিয়েছে চৌত্রিশ রানে এবং সবশেষ ঢাকা ডিভিশন বরিশাল ডিভিশন ম্যাচে ঢাকা ডিভিশন বরিশাল ডিভিশনকে উনিশ রানে ম্যাচটি হারিয়েছে। তারপরই এখন পয়েন্ট টেবিল দাঁড়িয়ে এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক নম্বরে রয়েছে ঢাকা মেট্রো সাত ম্যাচে সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট শীর্ষ দল হিসেবে উঠে গেছে। দুই নম্বরে রয়েছে রংপুর ডিভিশন সাত ম্যাচে পাঁচ জয়ে দুই পরাজয়ে দশ পয়েন্ট তাদের। তিন নম্বরে খুলনা সাত ম্যাচে চার জয়ে তিন পরাজয়ে আট পয়েন্ট তাদের। চার নম্বরে চট্টগ্রাম ডিভিশন রয়েছে সাত ম্যাচে তিন জয় চার পরাজয় ছয় পয়েন্ট। পাঁচ নম্বরে ঢাকা ডিভিশন সাত ম্যাচে তিন জয় চার পরাজয় ছয় পয়েন্ট। ছয় নম্বরে সিলেট ডিভিশন সাত ম্যাচে দুই জয় পাঁচ পরাজয় চার পয়েন্ট। সাত নম্বরে আছে রাজশাহী ডিভিশন সাত ম্যাচে দুই জয়ে পাঁচ পরাজয়ে তারা তাদের চার পয়েন্ট এবং সবশেষ আট নম্বরে রয়েছে বরিশাল ডিভিশন সাত ম্যাচে দুই জয় এবং পাঁচ পরাজয়ে চার পয়েন্ট। এখানে এখন যে সর্বশেষ অবস্থা, যে চারটি দল কোয়ালিফাই করেছে অর্থাৎ ঢাকা মেট্রো, রংপুর, খুলনা এবং চট্টগ্রাম, এই চার দলের মধ্যে ঢাকা মেট্রো এবং রংপুর মধ্যকার ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী একুশ ডিসেম্বর দুপুর একটা পনেরো মিনিটে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আর তিন এবং চার নম্বরে থাকা খুলনা ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশন মধ্যকার এলিমিনেটর ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী একুশ ডিসেম্বর সকাল নয়টায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আবার এর মধ্যে ওই ঢাকা মেট্রো এবং রংপুর মধ্যকার ম্যাচে যে দলটি জয়লাভ করবে তারা আগামী চব্বিশ ডিসেম্বর যে ফাইনাল ম্যাচটি হবে সিলেটে সেটিতে তারা উত্তীর্ণ হয়ে যাবে, আর মানে প্রথম ফাইনালিস্ট হিসেবে। আর যেই দলটি হেরে যাবে সেই দলটির আরেকটি সুযোগ আছে, কারণ তিন এবং চার নাম্বার পজিশন অর্থাৎ এলিমিনেটর ম্যাচে খুলনা এবং চট্টগ্রামের মধ্যে যেই দলটি হেরে যাবে তারা তো ছিটকে যাবে, আর যে দলটি জয়লাভ করবে সেই দলটিকে ওই প্রথম কোয়ালিফায়ার ম্যাচে পরাজিত দলের সাথে খেলতে হবে। খেলে যদি তারা জয়লাভ করে তাহলে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ জয়লাভ করে তারা ফাইনাল উঠতে পারে। আর যদি হেরে যায় তাহলে ওই প্রথম কোয়ালিফায়ার হারা দলটি যদি এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে যদি এলিমিনেটর থেকে জয় দলকে হারাতে পারে তাহলে তারা উঠে যাবে। তার মানে এখানে ঢাকা মেট্রো এবং রংপুরের ক্ষেত্রে দুটি সুযোগ রয়েছে, ফার্স্ট কোয়ালিফায়ার জিতে ফাইনাল উঠতে পারবে তারা, আবার যদি ফার্স্ট কোয়ালিফায়ার হেরে যায় সেক্ষেত্রে সেকেন্ড কোয়ালিফায়ার খেলে তারা ফাইনালে উঠতে পারবে। আর অন্যদিকে এলিমিনেটর ম্যাচে যে খুলনা এবং চট্টগ্রাম তাদের ক্ষেত্রে ডাবল ট্রাবল তাদের, কারণ তাদের এই এলিমিনেটর ম্যাচে তো হেরে গেলে তারা ছিটকে যাবে, আর যদি তারা জয়লাভ করতে পারে সেক্ষেত্রে তাদের আবার দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে প্রথম কোয়ালিফায়ার হেরে যাওয়া দলটির সাথে, তারপর সেখানে জিতে তাদের উঠতে পারবে। অর্থাৎ দুটি ম্যাচ তাদের টানা জয়লাভ করলে তারা ফাইনালে উঠতে পারবে। তো আর ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে আগামী চব্বিশে ডিসেম্বর সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে দুপুর একটা পনেরোতে। এখানে টাইম একটু আগে পিছু হতে পারে, বারোটা পনেরো হতে পারে, এখন পর্যন্ত সেটি চূড়ান্ত হয়নি। তো এই হচ্ছে সিলেটে এনসিএল টি টোয়েন্টি লিগের প্রথম রাউন্ড শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা। চারটি দল কোয়ালিফাই করেছে, ঢাকা মেট্রো, রংপুর, খুলনা এবং চট্টগ্রাম। তো ভিডিওর এই বিশ্লেষণটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি এই এনসিএল টি টোয়েন্টির প্রথম রাউন্ড শেষে টপ ফাইভ রান করা উইকেট টেকার কারা তাদেরকে নিয়ে একটি ভিডিও করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।